আমার একটা আমার প্রশ্নটা হলো যে আমরা যারা তালেবে এনে মাসি আমরা আমাদের যে সহি জ্ঞানটা আছে ওই জ্ঞানটা কি মানে প্রচার করতে পারবো এবং আমাদের কাছে যদি কোনো প্রশ্ন করে যে প্রশ্নটা আমাদের মানে সঠিক জানা আছে এর আনসার কি আমরা করতে পারবো জি প্রশ্ন হলো যারা আলেম নয় তালেবে প্রথমত ভাই আমিও তালেবে আমার আজকের ব্যাখ্যায় আমি আজকে বোঝাতে চেয়েছি এরকম কেউ ভাববেন না যে আমি নিজেকে আলেম প্রকাশ করতে চাচ্ছি আমরা তালেবে আপনারাও তালেবে এখন তালেবে এলিম যদি তাকে যদি জিজ্ঞাসা করা হয় কোনো বিষয়ে আর যদি বিষয়টা তার ক্লিয়ারলি জানা থাকে মানে সে আলেমের কাছ থেকে বা এরকম বিশেষ মাধ্যম থেকে বিষয়টা ক্লিয়ারলি সমাধান জানে তাহলে সে বলতে পারে কিন্তু যদি তার কাছে ওর চাইতে জ্ঞানী ব্যক্তি থাকে তাহলে যেন না বলে ওর দিকে হাওয়ালা করে দেয় যদিও তার বিষয়টা জানা থাকে এটা হলো আদব যদি কেউ তালেবে এনিম হয় ওখানে একাধিক তালেবে এনিম আছে কিন্তু একজন তার চাইতে বড় জ্ঞানী আছে তাহলে ওই মজলিসে বা ওই স্থানে যখন তাকে জিজ্ঞাসা করা হবে সে উত্তরটা না দিয়ে যেন ওই বেশি জ্ঞানের দিকে কি করে দেয় হাওয়ালা করে দেয় এটা হবে নিয়ম আর যদি না থাকে ওই ওখানে বেশি জ্ঞানী তাহলে সে বলবে যদি নিশ্চিত ভাবে জানা থাকে নিশ্চিত ভাবে জানা না থাকলে হাওয়ালা দিয়ে বলবে যেটা অমুক বইতে অমুক লেখক লিখেছেন অমুক মহাদেশ লিখেছেন অমুক আলেম লিখেছেন তাহলে ইনশাল্লাহ এরকম করাতে কোনো ত্রুটি হবে না Oh